আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। যারা সরাসরি শপে আসবেন চলে আসবেন দুই বাই এক Kazi mansion, Elephant Road, plain মসজিদের ঠিক উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশেই আমাদের এই শপটা। দুইটা ফোন নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে শুধু ডেলিভারি চার্জের টাকাটা আগে পরিশোধ করলেই হবে। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি ভাই। আজকে কি আপনাদের রিকোয়েস্টের প্রোডাক্ট?
জি, আমরা অনেকদিন পরে আমরা রিস্টক করলাম আপনার এক কালার এক্সপোর্টের।
আচ্ছা, সো ফাইনালি এক্সপোর্টের এক কালারের পর্দা চলে আসছে। আমার অনেক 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 অডিয়েন্সরা রিকোয়েস্ট করে যে আপু তাসপিয়া বেডিং স্টোর থেকে এক কালারের পর্দা একটু শেয়ার করো। সো অনেকে এই ধরনের ফেব্রিক্স গুলো পছন্দ করে, এগুলো কিন্তু এক্সপোর্টের কটনের মধ্যে, বা অনেকে ভাই অনেক সময় ভাইয়ারা গ্যাবার্ডিং কটন বলে এটাকে। সো এটা কত কুচি, কত বাই কত আছে মাসুদ ভাই?
এগুলা প্রত্যেকটা হলো পাঁচ কুচি, দশ রিং আর পাঁচ কুচি, আর হচ্ছে পাঁচ ফিট চওড়া, সাত ফিট লম্বা।
হুম, আচ্ছা, এই রিংগুলো খুলে টুলে যাওয়ার ভয় নাই তো কোনো মাসুদ ভাই?
না আপু, এগুলো সম্পূর্ণ এসএস এর, আর সম্পূর্ণ মেটাল গুলো সম্পূর্ণ মেশিনে ফিক্সড করা থাকে, খুব সহজে এগুলো।
একদম ফিক্সড। ওকে ফাইন, খুবই সুন্দর। সো আমরা প্রথমে পেয়েছিলাম মফ কালার, তারপরে এটা হচ্ছে লাইট অ্যাশ কালার।
জি,
আচ্ছা, তারপরে মাস্টার্ড ইয়েলো কালার দেখবো। আপনারা একটু পর্যায়ক্রমে আমাদের সাথে থাকবেন, তাহলে সুন্দর সুন্দর কিছু কালার দেখতে পারবেন। তবে একটা অনুরোধ, ভিডিওটা আপলোড থেকে যত দ্রুত সম্ভব অর্ডার করবেন, কারণ এগুলা কিন্তু হিউজ স্টক করা সম্ভব হয় না। যখনই ঢোকে আমরা খুব ইনস্ট্যান্ট ভিডিওটা দেই, দেওয়ার সাথে সাথে যে অডিয়েন্সরা অর্ডার করে তারাই কেবলমাত্র নিতে পারে। আর এগুলো কিন্তু অনেক দিন পরে পরে স্টক হয়। এটাকে কি কালার বলতে পারি ভাইয়া?
এটা মাস্টার্ড আপনার
মাস্টার্ড, এটা তো ইয়েলো, আর এটা হচ্ছে আসলে বলা যায় ইট ইট কালারের চেয়ে একটু অন্যরকম এই টাইপেরই।
এরকমটাই হয়,
আর এটা হচ্ছে একটা সফট পিঙ্ক কালার বলতে পারি আমরা।
সফট পিঙ্ক।
প্রত্যেকটাই পাঁচ কুচি দশ আইলেট।
দশ রিং, পাঁচ কুচি, পাঁচ ফিট চওড়া, সাত ফিট লম্বা।
ওকে ফাইন। এগুলো দিয়ে বাইরের আলো ঢুকবে না তো ঘরে?
এগুলো প্রত্যেকটা পর্দে হচ্ছে ব্ল্যাক আউট, কোনো বাইরের সূর্যের আলো ঢুকবে না,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। ওয়াশ করা কেমন, ইজি? কোনো নিয়ম তো?
একেবারে নর্মাল ওয়াশ, যেগুলো আমরা সাধারণত বাসা বাড়িতে আপনার ওয়াশিং।
নর্মাল ওয়াশ করে থাকি, হাতে ওয়াশ করুক কেউ মেশিনে করুক, যে যেভাবে খুশি ওইভাবে করুক।
হ্যাঁ
আচ্ছা, এইটা হচ্ছে পারফেক্ট ইট কালার, এটা হচ্ছে পারফেক্ট ইট কালার। এবারে প্রত্যেকটা কালার এত সুন্দর। অনেক সময় আমাদের শুধু লাইট কালার আসতো, মানে দেখা যেত সাদা বা একটু একটু হালকা কালার বেশি আসতো, বাট এইবার কিন্তু বেশিরভাগ একটু ডিপ কালার আসছে, অনেক কালার ভেরিয়েশন আসছে।
হ্যাঁ, অনেকগুলো কালার ভেরিয়েশন আমরা কালেক্ট করেছি,
এটা হচ্ছে ডিপ নেভি ব্লু ছিল, আর এইটা হচ্ছে একেবারে লাইট আস, মানে সাদার সাথে সামান্য এক ফোঁটা কালার মিলাইলে যে টাইপের, আমি একদম কাছে নিয়ে আপনাদের দেখাই, বা অফ হোয়াইট বলে, হ্যাঁ ঠিক আছে, অফ হোয়াইট কালারই বলি আমরা এটা।
অথবা অফ হোয়াইট, অফ হোয়াইট।
তারপরে এটা এটা পিঙ্কের আর একটা ধরন, পিঙ্কের মধ্যে আমরা এ পর্যন্ত তিনটা ভ্যারাইটি পাইলাম, ঠিক আছে।
হ্যাঁ,
সো যার যে কালার দরকার ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। অনেকে আছে দোকানে এসে কিনতে চান, আমি বলবো ভিডিও ছাড়ার পরে দোকানে আসতে আসতে এই প্রোডাক্ট পাবেন কিনা সন্দেহ আছে, আপনারা দ্রুত অর্ডার করবেন। আর কেউ যদি দোকানে এসে কিনতেও চান সেক্ষেত্রে বলবো আগে টাকা অ্যাডভান্স বুকিং দিয়ে রাখবেন, ঠিক আছে? কিন্তু দোকানে আসা পর্যন্ত হয়তো বা থাকবে না, থাকবে মাসুদ ভাই? অনেক সময় ভিডিও ছাড়ার পরে
সেটা ভিডিও ছাড়ার পর পরে আপনার শেষ হয়ে যায়, খুব রানিং প্রোডাক্ট।
হ্যাঁ দোকান পর্যন্ত আসা পর্যন্ত থাকে না। আচ্ছা, তো এইটা হচ্ছে আমরা বলতে পারি লাইট বিস্কিট কালার বা স্কিন কালার বলে অনেকে, লাইট স্কিন। মাপটা আরেকবার বলে দিন একটু মাসুদ ভাই।
এগুলো প্রত্যেকটা হচ্ছে দশ রিং পাঁচ কুচি, আর প্রত্যেকটা সাইজ হচ্ছে আপনার পাঁচ ফিট চড়া, সাত ফিট লম্বা।
সাত ফিট লম্বা।
দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে ফাইন, চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশে আমরা পাচ্ছি এক কালারের পাঁচ কুচির, এক কথায় সহজ করে বলতে গেলে পাঁচ কুচির পর্দা। অনেক সময় আপনারা তুলনা করেন এর চেয়ে কমে অনেক জায়গায় পান, মাপটা একটু খেয়াল করে দেখবেন, মাপের কারণে কিন্তু প্রোডাক্টের দামে হেরফের হয়।
এটা হচ্ছে অলিভ কালার। এই অলিভ কালারের মধ্যে তিনটা চারটা ডিজাইন পাবে, হালকার মধ্যে
আচ্ছা, অলিভ কালারের কয়েকটা ভেরিয়েশন আছে।
কয়েকটা ভেরিয়েশন হবে।
ওকে ফাইন, এখন আসি পাঁচ কুচির মধ্যেই আমরা প্রিন্টের same fabrics but print, cotton, hundred percent cotton.
এক কালারের পরে আমরা পাঁচ কুচির মধ্যেই প্রিন্টের কিছু দেখাবো, same fabric, হ্যাঁ same size, যেমন দশ রিং পাঁচ কুচি, পাঁচ ফিট চড়া, সাত ফিট লম্বা, সেম সাইজ, সবকিছু মেটাল সবই এক, শুধু প্রিন্ট, একই প্রাইস চারশো পঞ্চাশ।
হ্যাঁ, শুধু প্রিন্ট। এটার দাম কি একই রাখছেন? চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশে আমরা পাচ্ছি পাঁচ কুচির পর্দা, কটন ফেব্রিক্সের, একেবারে আরামদায়ক, আপনার ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন। এগুলা কিন্তু খুব বেশি একটা আয়রন টায়রন কোনো কিছুর ঝামেলা লাগে না, ঠিক আছে, ইজি টু ইউজ। আচ্ছা,
অনেকদিন পর আবার এটা রিস্টক হলো, অনেক চাহিদা ছিল এটার, মাঝখানে এটা ছিল না, আবার সেটা শেয়ার করলাম।
যার কারণে আমরা আবার শেয়ার করেছি। সো এই হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল বলা যায় এই পাঁচ কুচির পর্দার মধ্যে। এটা আমাদের লাস্ট একবার ঢুকছিল, অনেক অনেক চাহিদা ছিল এই পর্দাটার। সো এটাও বোধহয় এর আগে একবার ঢুকছিল, বাট নতুন এবার তিন চারটা প্রিন্ট ঢুকছে।
জি,
সো এটা হচ্ছে একটু অ্যাশ অ্যাশ একটা প্রিন্ট। এইটা এইবার দেখেন, এটা হবে সবচেয়ে ভাইরাল, আমি বললাম। এটা হচ্ছে চেরি ব্লুসুম, ঠিক আছে, চেরি ব্লুসুম ফুলের প্রিন্ট। আপনারা জাস্ট কাছ থেকে কাপড়টা দেখেন, আমি মাঝে মাঝে কিন্তু কাপড় দেখাইছি।
পিঙ্ক কালার অফ হোয়াইট কম্বিনেশন
হ্যাঁ, মানে খুবই সুন্দর একটা পর্দা, সেম সাইজ কিন্তু, পাঁচ কুচি দশ আইলেট, সাত ফিট লম্বা, পাঁচ ফিট চওড়া।
চড়া।
আর এই আর একটা সুন্দর পর্দা, ওয়াও, খুবই নাইস। তো মাসুদ ভাই, যে পর্দাগুলো দেখাইছেন, আপুরা কিভাবে অনলাইনে নিতে পারে সেটা একটু সহজ করে বলে দেন। ঢাকা, ঢাকার বাইরে প্রবাসী সবাই যারা যারা দেখছে, কে কিভাবে অর্ডার করবে, আমাদের Order system.
জি জি আপু, thank you. আমার অডিয়েন্সের উদ্দেশ্য বলতেছি, আমাদের এই প্রোডাক্ট সারা বাংলাদেশ থেকে চৌষট্টি জেলা থেকেই আপনার আমাদের ভিডিও স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া থাকবে ওখানে আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ওখানে আমাদেরকে নক করলে আমরা আপনার অর্ডার প্রসেসটা বলে দেবো।
জি,
তাছাড়া আমাদেরকে দেশের ইয়ে ঢাকার বাইরে থেকে অর্ডার করলে শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার বাইরে থেকে আগে প্রোডাক্ট আপনার হাতে যাবে, চেক করবেন, দেখবেন, তারপরে আপনি প্রোডাক্টের টাকা পরিশোধ করতে পারবেন।
আর ঢাকার ভিতরে জি, আর ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাইয়া। সো এই ছিল আমাদের এক কালারের পর্দা এবং কিছু নতুন একেবারেই নিউ এডিশনের পাঁচ কুচির কটন পর্দার কালেকশন। এর পাশাপাশি আমাদের রেগুলার যে পর্দা, তাসপিয়া বেডিং এর সিগনেচার পর্দা, যেগুলো হচ্ছে গিয়ে প্রিন্টের কটন পর্দা, এগুলা কিন্তু সবগুলাই অ্যাভেলেবেল আছে। তার মধ্যে দুইটা পর্দা না বললেই না, যেমন আড়ং স্টাইলের এই পর্দাটা এবং এই পর্দাটার কিন্তু প্রচুর চাহিদা থাকে, এটা কিন্তু আমাদের কাছে সবসময় থাকে না। আড়ং স্টাইল মিনার এই ডিজাইন পর্দাটা এবং এই পর্দাটা, সো কারো যদি লাগে আপনারা দ্রুত অর্ডার করেন। আর এছাড়াও বেডশিটের মধ্যে আমাদের কয়েকটা ভেরিয়েশন আছে, যেমন প্যানেলের বেডশিট বলি আমরা, তারপরে কি বলি ভাইয়া, টুয়েল বলি না, টুয়েল এর বেডশিট বলি, তারপরে হচ্ছে garments export bedsheet বলি।
আমাদের টুয়েলভ, হ্যাঁ টুয়েলভ আছে, প্যানেল আছে, আপনার garments export quality আছে, হ্যাঁ এইগুলি আমাদের জি আছে।
সো এগুলা সবই তো আছে স্টকে আলহামদুলিল্লাহ। তো যার যা লাগবে অবশ্যই শপটা ভিজিট করবেন। দেখা হবে ইনশাল্লাহ এই শপের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।